তাহলে আমার কোশ্চেন হলো যে আমরা যে এখানে আইনটা পাশ করি সেটি কি অবৈধ আইন হয়?
দশম সংসদের দশম অধিবেশনের সমাপনী দিবসের শুরুতেই সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায়ের প্রতিক্রিয়া জানাতে উদ্গ্রীব থাকেন সংসদ সদস্যরা।
এবং এই হাইকোর্টের এখতিয়ারটুকু কতটুকু? এটা আমার
দিনের কার্যসূচি অনুযায়ী অধিবেশন চলার সময় এক পর্যায়ে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
অপরাধ করলে তার বিচারের সম্মুখীন হতে হবে, সে বিচারপতি হোক, রাষ্ট্রপতি যদি অপরাধ করে তার যদি বিচার এই সংসদ করতে পারে।
অনির্ধারিত আলোচনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান Awami League, জাতীয় পার্টি ও জাসদের চার সংসদ সদস্য।
সংসদ হচ্ছে জনগণের সার্বভৌম অধিকারের। আপনারা বাড়াবাড়ি করবেন না। বাড়াবাড়ি করে যদি অশুভ শক্তিকে এই সংসদকে অকার্যকর করে, এই সংসদের সার্বভৌমত্ব নস্যাৎ করে যদি কোনো অশুভ শক্তির সাথে আপনার হাত মেলান, জনগণ সময় মতন আপনাদের জবাব দেবে।
এইভাবে যদি বিচার বিভাগ আমাদের পাশ করা আইনগুলোকে নিয়ে যদি ছিনিমিনি খেলার মতো অভ্যাসে পরিণত হয়, তাহলে এই সংবিধানের কোনো দাম থাকবে না, আমাদের এই এই সদস্যদেরও কোনো দাম থাকবে না।
এই রায় দেওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি সংঘাত সৃষ্টি করতে চাচ্ছেন, যেটা একান্তই অনভিপ্রেত।
বিবৃতি দেবেন, আর না হলে আমরা এখান থেকে ওয়াকআউট করতে বাধ্য মাননীয় স্পিকার।
আটাত্তরের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, আমরা সেটা পরিবর্তন করতে গিয়েছিলাম।
সংসদ সদস্যদের দাবির মুখে তিনশো বিধিতে বিবৃতি দেন আইনমন্ত্রী আনিসুল হক।
ওনারা আজকের রায় বলে দিলেন যে এটা ইললিগাল। এটা এখনো আমি বলি মাননীয় স্পিকার, এটা মোটেও ইললিগাল না। ওনারা যেটা বলেছেন এটা not maintainable. আমরা সেই আইনি পন্থায় যাব। আমরা গণতন্ত্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সহ্য করব না।
আইনমন্ত্রীর বক্তব্যের সময়ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান সংসদ সদস্যরা।
এবং সেই বিষয়ে আইনমন্ত্রী তার জবাব দিয়েছেন তিনশো বিধিতে।
পরে স্পিকারের অনুরোধে শান্ত হন তারা।
মাননীয় সদস্যবৃন্দ, আসরের নামাজের জন্য মাগরিবের বৈঠক পনেরো মিনিটের।
Ilias Hossain, Independent News, Dhaka.